তোমার কি দাওয়াত দিছে?
আরে দাওয়াতের বর্ষায় আমি খাইলে তো কামাবো না। হেরা আয়োজন করছে এত দুইশো জনের মাইসের, তার মধ্যে পঞ্চাশ জনের মাইসের বেশি আয়োজন করছে। দুইশো জনের খাইলে পঞ্চাশ জনের বাঁচবো না, ওনা কেন খাবো? ওনা তো ব্যাগ।
ভাই হয়েছে না? হ্যাঁ হয়ে হয়ে গেছে। ধরেন ধরেন ধরেন, এই আরেকজনে আছে, ধরো নামাই নামা,
নামা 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 তাড়াতাড়ি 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 হয়ে গেল।
আচ্ছা
ডেকে দেন ডেকে দেন ডেকে দেন ডেকে দেন। উমরার খবর কি? উমরার খবর কি? জিয়ার ভাই, ইমরার কি অবস্থা?
হ্যাঁ ভাই, এই যে ওরাই হয়ে আছে।
এই তো হ্যাঁ, এই চড়া চড়াই দেন, আমি উমরার খবরটা নিয়ে আসি।
আচ্ছা নতুন স্টেজ আছে, চেয়ার মেয়ার দিব পরে থাকে রহিম ভাই, পাকের অবস্থা কি ওমরা?
হ্যাঁ কি হয়েছে? পাকশাক পাকশাক তো মোটামুটি এক এক নামাইছি, তারপরে যার একটা চড়াতেছি তো।
নতুন এসে কিন্তু নামাজের পরে আবো বুঝছেন ভাই, এনে সুন্দর করে বহার ব্যবস্থা করে দিয়ে না টেনশন করে না, আমি যে ইয়ে যাবো দরবারে বাজার যাবো।
তুমি কোনো টেনশনই করো না, সমস্যা নাই। আচ্ছা যাও তাড়াতাড়ি আয়ো, বুঝছো?
আচ্ছা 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 ভাই।
আচ্ছা।
এই, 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 দাঁড়া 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 দাঁড়া, এই যে শোনো, কোনে যাও তুমি?
ও কি
কি মানে এত ফিট পাট হয়ে সাজা গুজে কোথায় কোথায় যাও?
কোনে যাই তুমি জানো না?
না জানি না।
হ্যাঁ, দাওয়াত খাবার, দাওয়াত খাবার যাবো।
দাওয়াত?
হ্যাঁ, ওই যে চেঙ্গুর বেটে বিয়ে, উনি দাওয়াত দাওয়াত দিছে, হিনে দাওয়াত খাবার যাবো।
কিসের দাওয়াত? ওই সিঙ্গুর বাড়িতে কি তোমার দাওয়াত দিছে?
দাওয়াত না দিল দাওয়াতের বর্ষায় কেন থাকে? হ্যাঁ, দাওয়াতের বর্ষায় কেন থাকে? উনি যে দুইশো মাসের আয়োজন করছে, তার তো দুইশো মাসে করে না, হ্যাঁ দুইশো আহে একবারই দিয়ে দুইশো হয় দুদি, আরো পঞ্চাশ জনের মাসের বেশি আয়োজন করে। আমি না গেলি ওই পঞ্চাশ জনের খাদ্য নষ্ট হবো না, মানে কুত্তাটা খাওয়াবো, হের বাদে আমি খাই আহি গে। আর মনে করো হেরা উল্টা উল্টা দাও দিতে দিতে আমার কথা হের মন নাই। আমার তো মনে আছে যে হ্যাঁ গো বিয়ে আমি ভুল করুম, হেরা ভুল করছে দেখা আমি একটা শিক্ষিত লোক হইয়া।
এই শোনো, তোমার কারণে কিন্তু পাড়ায় আমি মুখ দেখাবার পারি না।
কে
কিয়া ব্যাপার কয় কিয়া বিনা দাওয়াতে দাওয়াত খাবার যায় আর পাড়ার মানুষের নানান কথা কয় আমারে। ওদিনকে মার্কেটে গেছিলাম, আমার কয় কি এই যে বিনা দাওয়াতের বউ।
তাই নাকি?
হ্যাঁ, কেন কইছে মানে ওই যে পাশের বাড়ির ভাবি কইছে।
কেন কইছে? আর ওই মার্কেট যে মার্কেটে কইছে ওই মার্কেটে আর হতে করবো না।
কোন থেকে আরেক দোকানে গেলে অন্য কব।
কই কয়ে কয়দিন বড় লোক ওরা, আমরা সহ্য করে বড় লোক।
তুমি যতই কও কাম হবে না, চলো ঘরে চলো।
দেখো শোনাটা ভালো, আমি যে তোমারে পোলাও কুরমা বিরিয়ানি জর্দা সেমাই এনে খাই আইয়া কই, এই তাতে তো তোমার খাওয়া হয়।
আমার খাওয়ার দরকার নাই, তুমি না ঘরে না।
আমার সোনামণি দেখো দেখো আরে দিতাইছে রে, খাবার দিতাইছে, গন্ধ আইতেছে।
আমার শোন, আমার শোন, আমার শোন। এই যে কোনে যাও, আসো আসো। বন্ধ হইতাছে, বন্ধ।
শোনো এই আমার জানু, আমার জানু তুমি বোঝো না, আমি আজকে না খালি না মরে যাবো গা, স্বামী হারাই যাবো গা, বিনা দাওতেই আমার খাওয়ার অভ্যাস।
আমি রান্না খাবো না, আসো। না আমার না, আমার আমার ভালো জামাই, তুমি আসো ঘরে আসো। না না না
আজকে খাই আর খামো না তোমার করবো।
না, দরকারই নাই, তোমার কোনো কথা শোনার দরকার নেই, ঘরে আসো, ঘরে যাও।
হ্যাঁ ভাই রে পাগল রে, বোঝো না।
প্রত্যেকদিনই তোমার জন্য মানুষের কথা শুনি নাকি? হ্যাঁ, থাকো আজকে বন্দি হয়ে।
আহারে এখন বান দই দিতেছে রে আমার জানু, আমার ছোনু মনু। এই যে আজকে খাইয়াই না তোমা করবো আর কোনদিন বিনা দাওতে খাবো না। তোমারও কবো না যে বিনা দাওতে দেবো, দরকার পড়ে আঙ্গ হতে মাই খাইয়া বিনা দাওতে খাবো। আমার সোনা করলো দাও, আজকের মতো মাপ চাই তোমার কাছে।
না না, কাম হবো না, কাম হবো না, শোনো মনে করলে আছে কাম হবো না।
জানু শোনাবো না, এই যে তোমার বিছিয়ার এনে দিল, পেড়ি করে এনে দিল, কাশ্মীর এনে দিল, তোমার নাল টুকটুক শাড়ি এনে দেবনি। খোলো জানু, খোলো খোলো খোলো, আমার টিয়া পাখি, আমার ময়না পাখি, আমার দোয়েল পাখি, আমার হগুন।
কি কইলা তুমি? আমি হগুন
না হগুন না, হগুন না, তুমি দোয়েল।
আরো তো দিব না দরজা খুলে চাপা দিতাম না, খুলবো না, না খুলবো না, থাকিয়া
জানু খোলো, এই যে খোলো, আও আও আয় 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 ময়না, আমার ময়না পাখি, এই যে ধরো টাকা নাও,
কাম হবো না। কি নেবো?
টাকা নাও, মার্কেটে যাও।
না টাকা নেবো না, না মার্কেটে যাম না, মার্কেটে গেলে তোমার জন্য কত সুন্দর হয়, যাম না।
হ্যাঁ রে তুই হেলদি সবুরা
এই যে দরজা ভাঙবো না কিন্তু,
খোলো, যাব না।
সত্যি কইতেছো তো?
হ্যাঁ সত্যি বলছি।
তা খুলতেছি, বিশ্বাস করলাম কিন্তু।
আচ্ছা কি রে বিনা দাওয়াত খামু? বিনা দাওয়াত খাম না, বিনা দাওয়াতে খাইলে আমারও মান সম্মান জায়গা, তোমারও জায়গা। যেহেতু আমরা হলি সুখী পরিবার।
এই তো, হ্যাঁ
কি রে বিনা দাওয়াত খামু? কি রে আমার নাগাল মাইসের বউ রে কবো যে বিনা দাওয়াতের বউ, আমার রাগ নাই। দরকার পরে আরে গনে বাজারে গনে মাংস কিনাই না, আমরা বাচ্চা পোলাও কোনবারে। ওরে বাবা গো,
দেখছো কি মিছা কথাটা বলালো? মোরা দুর্বেশে জামাই জন্য শান্তি নাই কপালে।
হায় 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 রে, এখন মান দই দিতেছে। ওরে বাবা, পাগল হয়ে গেলাম গা। লোর বাচ্চা বাচ্চা শেষ হয়ে গেল গা।
এ হাসান ভাই, এই সাত গজ করে এত দায় দায় করে করে যাইতেছ,
হ্যাঁ আর কইন না, রবি সিংগুর বাড়িতে বিয়ার দাওয়াত খাবার যায়।
এই তোমার কি দাওয়াত দিছে?
আরে দাওয়াতের বর্ষায় আমি খাইলে তো কামাবো না। হেরা আয়োজন করছে এত দুইশো জনের মাইসের, তার মধ্যে পঞ্চাশ জনের মাইসের বেশি আয়োজন করছে।
হ্যাঁ,
দুইশো জনের খাইলে পঞ্চাশ জনের বাঁচবো না, ওনা কেন খাবো? ওনা তো ব্যাগ আর আমি না গেলি ওনা ফালাইয়া দিব, জানো
তোর স্বভাবটা, তোমার স্বভাবটা এখনো ভালো হইলো না।
কে?
দাওয়াত দেয় না, বিনা দাওয়াতে এখনো বেশি বাচ্চা দাওয়াত খায়।
আমি তোর খাবার জানি না রে, আলা তোর খাই না যা, তুই খাস না, তুই তো ছোট গেলে গেলে তোর গোষ্ঠী হয়ে গেলি বিনা দাওয়াত খায়। যাই দিকে, আমি না গেলে তো তুই পট করে গেছি। যা সারা হুমন্দি জানি কোনটা একটা চামচ দেবো।
একদিন দাও, একদিন দাওয়াত তাহলে এই লোকটার এখনো স্বভাব গেল না, বিয়ে করছে এত ধনী বাড়ি, এখনো বিনা দাওয়াতে মাসে বাচ্চা দাওয়াত খায়, শালা খাচ্ছে জানি না।
শালা মগির বাচ্চা জানি কোন, তোর আমি চিনি না রে, তোর খবর জানি না হারাম দাদা। আর তোর গোষ্ঠী হুদ্দা না বিনা দাওতে গেছে আগে কোনে দেখছি, আর আমি গেছি তোর সিভিলাই গেছি গা। যা আরে হুমন্দি জানি কোনকার একটা চামচ ঘুরে দেবো দই দিতে।
ওরে বাবা রে, আবার এবার ধাক্কা দিলি কার রে? ওই তোর কাম, এটা একটা কাম করলি তুই, আমার পাকার মধ্যে ফালাই দিলি। দা দে
কিছু কইতাইছেন না, এই সময় নাই, দাওয়াত খাবার গেতাইছি সিঙ্গুর বাড়িতে, দাওয়াত খাইয়া আলাপ করি থাকেন উনে হারাম দাদা।
যা, তুই এরা বিনা দাঁত খাবার ফায়দা, তুই যা। উরে বাবা রে।
ভাই এ বছর ইষ্টির খবর নাই, এরা থাকবো কই হনাবো, বেলাই না গেল গা। হ্যাঁ
মাইসেরা খাইয়া বাইরে গেছে গা, আবার খাবার দিছে।
কি রে বেহাঙ্গেলা দেখে আমাকে ফালাই খেয়ে ভিতরে দাবালেছে গা। হ্যাঁ বেলা হয় চালি করে কি ভাই ইষ্টি নাকি কিছুই তো বুঝতাছি না। হ্যাঁ
খান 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 খাই ওঠেন তাড়াতাড়ি। এ মুরগি আনে রান, পোলাও আনেন, নিরামিষ আনেন, গরুর মাংস আনেন, সবটাই খাই আমি। তাড়াতাড়ি করেন, আমার আমার সময় না, অফিসের সময় হয়ে গেলে আবার আর খান জানাবো। মাংস দেন, মাংস দেন, নিরামিষ দেন, গরুর গোস্ত দৌড়াই খাই।
আচ্ছা দিতেছি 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 দিতেছি।
সুরা দেন না, সুরা দেন না, হ্যাঁ না নিচের মাংস দেন।
রসনা দেন না, আরো কিছু দেই?
আরে ই নাই, না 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 না, সালাদ নাই, সালাদ আনেন।
আচ্ছা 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 দিতেছি।
খাবার পরে আরসি আরসি আনেন, আরসি
এই
মুরগি রোজ দেন।
আচ্ছা দিতেছি।
কি মাংস দেন খাবারে? একবার মহিতে ঘুরে জায়গা
এই যে নাও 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 নাও, এই যে নাও, এই যে নাগলে আরো নাও।
মাংনাইছে নাকি নে? হ্যাঁ
বাবা রে বাবা রে,
মাংস তো হচ্ছে নরম করে জব করা ছিলেন না,
মাংসটা আন্দাজ করে হারো না, মাংস কি রক্ত রয়েছে?
না। হ্যাঁ আমরা ওই আবু যাবো মাংস খাই না, দেখ এই মগা করে জব করছে, নিজে নিজে দেবো মকা মকা করে জব করছে।
বাবু দাবু মাংস খাই না, মগা করে জব করছে না,
ভাত নেবেন?
ভাত মাংস দেন, মাংস দেন, আরো দেন,
হ্যাঁ হ্যাঁ মাংস তো ভাতে রয়েছে। এই ভাই আপনি কি মেয়ে পক্ষের স্ত্রী?
সালাদ দেন, সালাদ দেন, হালা হারি আমার
হ্যাঁ মেয়ে পক্ষের না?
সালাদ দেন।
বারে বারে কথা কই, এত জোর কথা কই, নতুন স্ত্রী আছে তো।
নিরামিষ আছে না?
হ্যাঁ
নিরামিষ দেন,
ভাত নেন।
নিরামিষ দেন, দইয়া নেন, দইয়া নেন।
হ্যাঁ এই ভাই আপনার
খাবার সময় ডিস্টার্ব করেন, আমরা পাগল মানুষ তাই কি করেন? হ্যাঁ
মেয়ে পক্ষের থেকে আসে
পাগল জানি পাগল।
এই এই বেটা, তোর বাড়ি কেন?
হ্যাঁ শুন ডিস্টার্ব করে
এ আপনি ভালোভাবে খাইতে পারেন না।
এই
ভালো খাওয়ার সময় প্রশ্ন করে খাওয়া ভুল হলে পারে আমি মরব না।
আশেপাশে আরো লোক খাইতেছে না, তারা কি করবো?
থাক খাবোই তো সবাই খাবার হয়েছে।
হ্যাঁ, আমরা তো চিনি না
এই যে এই যে ভাই, কি কি করলেন মেয়ে পক্ষে?
মেয়ে পক্ষে।
না না না, আমরা মেয়ে পক্ষের লোক, এরা তো চিনি না, আমরা চিনি না রে।
হ্যাঁ রবি ভাই এবার আছে
আমি তো মনে হচ্ছে ছেলে পক্ষের লোক।
কি হয়েছে? হয়েছে কি?
মাংস দেন।
তো আমি মনে হচ্ছে মেয়ে পক্ষের লোক, এ তো মেয়ে পক্ষের না বলে এটা তাও দিছাও।
না আমি তো আর দাব দেই নাই, আমি তো দাব দেই নাই।
হ্যাঁ এই এই বেটা ওঠ ওঠ
হুম দেখেন মানুষের একটা মানুষ আছে, আমার গেলে একটা ইজ্জত আছে দিলাম।
ওঠ ওঠ কলাম ওঠ। আমার নতুন স্ত্রীর সামনে তুই যে ব্যবহার করছিস না, তুই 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 তো মেয়ে লোকের দাও খা,
দূর কোথায় কি খাবার আসছে?
হ্যাঁ
তুই কি দাও খাবার আছে? তোর তো দাওয়াত দিতে নাই।
দাওয়াতের ভরসা থাকলে আমার কাম হবো।
হ্যাঁ
আপনাকে কয়জন মানুষের আয়োজন?
দুশো লোকের আয়োজন করছি, বেশি তো করবই,
পঞ্চাশ জন বেশি করেন নাই? হ্যাঁ পঞ্চাশ জন খাবো কেনা? আমি রাখি দিবারে না ফালে না কোনা।
চিন্তা করছ?
আর হ্যাঁ হলি মাথা ঠিক নাই, দাওয়াত দেবার আমার মন আমার মনে নাই, ভুল করছে। আমি তো ভুল করে হারি না, আমার মনে আছে আমি ভুল না করে আইয়া পড়ছি।
হ্যাঁ আরে তুই একটা বাইরে একবার কার সব গেলাম।
হ্যাঁ খাবো না।
ওই ওই আমি সে কথা কই না, খাবি খা, তুই উলাউলি করস কে?
হ্যাঁ উড়ালি করে আমরা এই হস্ত মাংস দেন।
এই
বিয়া বিয়া দাও তো খা, তাইসা খা।
হ্যাঁ হ্যাঁ কথা মতো কইেন বিনা দাওয়াতে।
বিনা দাওয়াতের বাচ্চা, বিনা দাওয়াতেই তো তুই। আর বাইরে নিয়ে নাও, বাইরে
হে আমার দাওয়াত দিস মনে নাই, দেখে দেন নাই।
ঠিক আছে, ব্যাগের খাওয়া নষ্ট করতে যা যা যা।
বন্ধ না। হ্যাঁ আর বাইরে নিয়ে নাও, ইষ্টি খান আপনারা, আপনারা খান না, হ্যাঁ
না কি খামুরে ভাই,
কি হয়েছে?
এই লোকটা বিনা দাওয়াতে ডিস্টার্ব করতেছে।
মাসের ইজ্জত মেরে না।
ভাই মিয়া, আপনি বিনা দাওয়াতে দাওয়াত খাবার আবার নতুন স্ট্রিট ডিস্টার্ব করেন।
বাইরে নিয়ে নাও,
দেখেন
আই বাইরে নেন, উলাউলি বাদ দেন।
বাইরে
দেন দেন বাইরে দেন, বাইরে দেন।
বাইরে। হ্যাঁ
এই ধরেন মানুষ কথা কইয়া নই।
শোনা বাইরে যা শোনা শুনি।
এই
আই মিয়া,
মানুষকে অপমান করে আল্লাহরে অপমান করে একই কথা।
আলা বেদব জানি গান কার
খাই পরিষ্কার করছেন কি কি হয়েছে?
এই ব্যাপার কি? তুই বিনা দাওয়াতে আবার নতুন ইষ্টি সামনে তুই গেঞ্জাম করতেছ কে?
এই পাক করছেন না খান না গোনা।
হ্যাঁ বেটা পাক করছিস তোর নিগা
এ দুশো মাসের আয়োজন, তার মধ্যে পঞ্চাশ জনের বেশি করছেন, ওটি খাবো কেনা?
একটা চাপড়ের মধ্যে বেশি অন্তত নতুন স্ত্রীর সামনে তুই গেঞ্জাম করে, হ্যাঁ তুই তো পরে জায়গায় বিনা দাওয়াতে খান। হ্যাঁ তোর স্বভাব ভালো না
ভালো আছে। হেরা মন রাখে দিকে তাও দেবে দিকে আমার আমার মনে থাকে দেখে আমি যাই।
তুই আর কি মাপচা মাপ না চলে এখনই তোর মনে করলে গরু দৌড় দেওয়ার বান্ধা তুমি মাপচা
কি
আটশো দিন যাবার দিন না, আটশো দিন।
হ্যাঁ
এর কি হয় এবার?
কি
এবার কি এর
এরা এই
আত্মীয়, আমার আত্মীয়, আমার বাড়ি।
আমনে আমনের বাড়ি না
এর ভাই আমি
কি কমু?
মাপচা কজার জীবনে বিনা দাওয়াত খামু না, দাওয়াত দিলি দাওয়াত খামু, নাহলে দাওয়াত খাবার দাম না।
মাছো মাছো
ধর কান ধর,
আর কোনদিন বিনা দাওয়াতে একটা চল লাগবো
হ্যাঁ,
ধর কান ধর,
বাইর কান ধরিস তোর কান ধর, জাল নেই তোর,
আমার গান আতে যাও খারাপ খাই নয়, চাইলে জুতা খাই নয়, পানি আনে হাত দেন।
ধর নেই ধর,
একটা চল লাগাবো না খাই তার বাচ্চা জানি কাকা।
আগে ধর কান ধর।
হ্যাঁ, জীবনে আর বিনা দাওয়াত খাম না।
এই যে পাবলিক ভাইরা, জীবনে আর বিনা দাওতে খাম না, অভাবের স্বভাব নষ্ট হলে তাও খামু না।
হ্যাঁ
হ্যাঁ,
বুঝে বিনা দাওতে খাইয়া মাইসের মার খাইলে আমার অপমান হইলাম।
হ্যাঁ।
কে বিনা দাওতে খাইেন না। আয় হায়, এখন কি দেশে অভাব না? এখন অভাব নাই, ব্যাগের ঘর, বাচ্চা টিনের ঘর, ধানের অভাব নাই, অযত বিনা দাওতে খাই খাই কি রে? আমার হলে স্বভাব ভালো নাই। এই জন্য
সবাই তোমার ভালো করতে হবে, বুঝছো?
হ্যাঁ, স্বভাব ভালো হয়ে গেল গেছে দিনে আর খাবো না। এই যে কান দিলে তোবা করলাম।